Hello guys, welcome back to my YouTube channel Ananya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। কারণ হচ্ছে আজ যাচ্ছি বাপের বাড়িতে, আর আসবো না আর পিছনে কারণ বলছি, দাঁড়াও একটুখানি জেনে নি তারপরে বলছি। সেটা আমি তোমাদের আমার বরের মুখ থেকে শোনাবো। বলো, আজ আমি আর আসবো না কেন?
Divorce divorce.
Divorce টিভোর্স এই সমস্ত কিছুই না গাইস, তোমরা নিশ্চয়ই জানো, তোমরা তো সবাই জানো কম বেশি সামনে আমার বিয়ে, তো আর কিছুদিন বাকি আছে, তো তার জন্য বাড়িতে চলে যাচ্ছি। অনেক কাজ বাজ অনেক কিছু আছে, তো তার জন্যই। আর আসবো সেই ফেব্রুয়ারির 6 তারিখে, যেদিন কিষান বাড়ি নিয়ে আসবে সেদিন। তো গাইস যাই হোক, ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হবে।
জানো তো আজকে না মনটা একটু খারাপ, কারণ বরকে ছেড়ে এতদিনের জন্য ফার্স্ট টাইম গিয়ে থাকবো। তো যাই হোক, সামনেই আমাদের বিয়ে, আর কিছুদিন বাকি, তো তার জন্য আমি চলে যাচ্ছি বাড়িতে, আমার বাড়িতে। তো ওখানেই থাকবো এখন থেকে আমি। আর আসবো সেই যেদিন আমার বোন আমাকে নিয়ে আসবে সেদিন, মানে ফেব্রুয়ারির 6 তারিখ এরকম। তো যাই হোক, আমি বাড়িতে চলে যাচ্ছি, তার জন্য মনটা একটু খারাপ, আমি বেশি একটা ক্যামেরা প্লে করতে পারছিলাম না। তো এই দেখো আমি ট্রেনে উঠে গেছি।
তো গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আবার আমি একটু কাজে এসেছি, কারণ এখানে বিশেষ কারণ হচ্ছে কাজের জন্য এসেছি। আর কিষান আমাকে দিয়ে চলে গেছে। এই যে মাকে নিয়ে এসেছি মডার্ন, এই যে হচ্ছে আমার কাকি, এই যে কাকি, তার সাথে যে এই যে বয়স্ক কাকি, আর ওই যে আমার কাকি মাছ কাটতে কাটতে চলে এসেছে। তো এখন হচ্ছে আমরা এসেছি পৃথিবা, এই যে এই জায়গাটা। তো চলো কিছু কাজের জন্য এসেছি, কাজগুলো কমপ্লিট করে নিই, দেন তারপরে কথা হচ্ছে। তো গাইস কাজ বাজ করে ওখান থেকে এসে স্নান দান করে রেস্ট নিয়ে একটু মাঠে গেছিলাম। তো মাঠে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ মাঠে গিয়ে একটা রিলস বানাচ্ছিলাম বলে সন্ধ্যা হয়ে গেছে, তারপর আর নেওয়াই হয়নি ভিডিও ক্লিপ। তো যাই হোক, এখন একটু মাকে বললাম যে মা একটু না পিঠে খেতে ইচ্ছা করছে, পৌষ মাস চলে গেল পিঠে আমি খেলাম না। আর যখন কিষান চলে যাচ্ছিলো তখন আমি ভিডিও করিনি, কারণ হচ্ছে ওর মুখটা কালো হয়ে গেছিলো, তার জন্য আমি আর ভিডিওটা প্লে করিনি। হ্যাঁ, তোমরা ভাবতেই পারো যে দিদি তুমি কেন কিষানদের বাড়ি থেকে চলে আসলে। চলে আসার কারণ হচ্ছে তোমরা তো কম বেশি জানো সামনে আমার বিয়ে, তো তার জন্য আমি এখন দিয়ে আমি আমার বাড়িতেই থাকবো, আর কোথাও যাব না, এখানেই থাকবো এখন থেকে। আর যাব টুকটাক যাব। আর গাইজ আমার বাবা আমার বিয়েতে তো খাট দিচ্ছে, একটা খাট বানিয়েছে দারুণ, আমার তো খুব পছন্দ হয়েছে। আর আমি আমার বাবাকে বলেছি যে কোনো হচ্ছে সিম্পল ডিজাইন, কোনো কাজ বাজ হবে না, একদম সিম্পল। আমার সিম্পল জিনিস সব থেকে বেশি পছন্দ হয়। সেই খাটটা তোমাদের দেখাবো। এই ভিডিওতেও না দেখালে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে আমার বাবা খাট বানিয়েছে। খাটটা এখন ঘরের ভিতরে ওই পাশটা রাখা আছে, আমাদের ওই পাশে বড় বারান্দা আছে, ওখানটা রাখা আছে। তো কালকে যেহেতু বের করে পালিশ টালিশ করবে তখন তোমাদের দেখাবো। আর কালকে তো সারাটা দিন পরিষ্কার করতে করতেই আমার দিন চলে যাবে, মানে ওই ঘরটা পরিষ্কার করতে হবে, ওই দিকটাও আমাদের দুটো রুম আছে। আমি তো আসলে শুধু এখানে এসেই এই ঘরেই বসে থাকি, ওই দিকের ঘরে আর যাওয়া হয় না। যখন ঠাম্মা থাকে তখনই একটু শুধু যাওয়া হয়। তো আর বাড়িতে এসেছি, মোটামুটি ভালোই লাগছে, খুব ভালো লাগছে, কারণ অনেক দিন পরে বাড়িতে এসেছি। সবসময় মেয়েদের বাপের বাড়িটাই একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, আর কালকে আসবে আবার দিদি, সেইগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। এখন আমার মা বানাবে পিঠে। ও মা, তুমি কি পিঠে বানাবা মা? ও মা, কি পিঠে বানাবা?
তেলের পিঠে।
তেলের পিঠে বানাবে, যেটা খেতে আমি খুব পছন্দ করি, খুব খুব। আর গাইস, আমার অনুষ্ঠানের আগে এই ঘর ঠর দেখতে পাচ্ছ এরকম পুরো সব চেঞ্জ হয়ে যাবে, সব তোমাদের সাথে শেয়ার করব, পরপর পরপর ভিডিও আসবে। সবাই কিন্তু আমার চ্যানেলে চোখ রাখবে, সাবস্ক্রাইব করবে সবাই মিলে। তো যাই হোক, চলো দেখতে থাকো। আমার মাকে একটু আমি হেল্প করে আসি, দেন তারপরে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করছি। তো এখানে আমি আসলে আমার মা কিছু করতেই চায় না। এই যে আমি চলে এসেছি বলে আমার মা এখন আমারে বলছে তুই এটা মেখে দে, তারপরে পিঠেটা করে দেবো। তো এর জন্য এখানে মা সুজি, দুধ সমস্ত কিছু একসাথে মিক্সড করছে। আমার ঠান্ডা লেগে গেছে এখানে এসে। ও মা, ময়দাটা এর ভিতর দিয়ে দেবো?
পরে এটা করে হাত ধুই আয় আগে, হাত ধো, চল দেবো ধরে একদম।
গোলাবো হাত দিয়ে? হাত ধুইছি। আমার ঠান্ডায় ভাল লাগে না, আমারও দিয়ে সে করাচ্ছে। আমরা তিন বোনে আসলে না রান্না বান্না করে খেতে হয়, মা করতেই চায় না। এই যে দুপুরবেলা রান্না করেছে, আর রান্না করবে না রাত্রে, জানো তো। আর আমার বাবা জানো শুধু ফোন করে বলে কি তোর মা আজকে রান্না করেনি, রুটি খাওয়ায় শুধু রাত্রিবেলা করে। আমার বাবার রুটি খাওয়ায়। শীতে আমার মা মোটা খাট দিয়ে নামবেই না, নামবেই না। ও মা, এই যে মিশাইছি, হাত দিতে পারছি না, কি ঠান্ডা বাবা। এই চিনিটা পুরো গোলাতে হবে, জম্মের ঠান্ডা মা, এখানে হাত দেওয়া যাচ্ছে না, বিশাল ঠান্ডা। দেখো হাত আমার ছিটা দিকে গেছে। তো গাইস চলো পুরো মিক্সড করে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে আমার মা, বললাম না আমি আসার পরে কোনো কিছুই করতে পারে না, এই যে আমাকে দিয়ে মিক্সটা করালো, এই যে পুরো হয়ে গেছে। এবার হচ্ছে এর ভিতরে কিছু, ও মা আর কিছু দেবো না এর ভিতরে? হ্যাঁ, তো এর ভিতরে আর কিছু দেবে না, এখন ভাজা হবে। মা ফার্স্টে একটু কটা ভেজে নিক, দিন তারপরে আমি ভাজবো, কারণ হচ্ছে আমি দিলেই ভালো হয় না, আমি পারি না ফার্স্ট টাইম তো। লাস্টেরগুলো আমি ভাজবো, ঠিক আছে মা?
ভালো করে কাঁচা সুন্দর করে
হয়ে গেছে, আর করবো না।
আমি হাতা দিয়ে
তাও হাত দিবা না, হাতা দিয়ে করবা, তাও হাত দেবে না। আমার মা এত ঠান্ডা এইখানটা, তাই হাত দেবে না, হাতাই চালিয়ে দেবে। না মামা হয়ে গেছে, হয়ে গেছে। আমার মা, তুমি আমার ভালো লাগে না, আমি এইটা পিঠেটা ভাজছিলাম এত সুন্দর করে, আমার মা আমারে এই টুলটা দিয়ে বাড়ি মেরেছে। আর দেখো কি সুন্দর পিঠে ভাজছে এখানে বসে বসে, এইখানে এসে টুল দিয়ে বাড়ি মেরেছে। পিঠে ভেজেছে দেখো তুমি, কোনো কোয়ালিটি নেই পিঠে। আর আমি ভেজেছি দেখো,
কোয়ালিটি নেই ঠিক বলছিস।
গাইস দাঁড়া দাঁড়া, আমার দিদি ফোন করছে, বদ্দি। গাইস কালকে তো আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, আর আজকেও সারাদিনের কাজের ভিতরে করা হয়নি, কি ব্লগ আর। তো যাই হোক, এখন হচ্ছে আমার দিদি, কেউ পড়ে না, ফেলে দে এগুলো।
এ ফতে কিনা পরে মা।
এখন হচ্ছে আমার দিদি এসেছে, এখন না অনেকক্ষণ আগে এসেছে। আমরা কাজ বাজ করছিলাম, বাড়ির সমস্ত কিছু পরিষ্কার করছি। এই যে আমার দিদি হচ্ছে এই আলমারির সমস্ত কিছু এই আলমারিতে ট্রান্সফার করছে, ট্রান্সফার। এই যে সব শাড়ি ঠাড়ি গুছিয়ে রেখেছে। এই যে হ্যাঁ কিনছি কি, এই যে আমার পাকা বুড়ি চলে এসেছে। আর এই যে উপরে সব ফাঁকা করে দিচ্ছে, কারণ আমি বিয়ের জিনিসপত্র সব এই উপরেরটাই রাখবো, কারণ যাতে আমার দিদির কাছে আমি চাইলেই পাই। সেদিনকারে আমি নিজে খুঁজে নিয়ে আর পারবো না, দিদির কাছে চাইলেই যেন পাই। তাই দিদি এই যে সমস্ত কিছু গোছাচ্ছে। আর একটা স্পেশাল জিনিস হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর গাইজ আমার দিদি তো এসছে, সেটা তো দেখালাম, তার সাথে আমার জামাইবাবু এসছে। এই যে আমার জামাইবাবু এসে এখন কিন্তু চিকেন রান্না করছে। এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছে। আমার জামাইবাবুর সাথে এসেছে এই যে আমাদের বন্ধু বিক্রম বন্ধু এসেছে। এই যে আমার জামাইবাবু এখন রান্না করছে। জামাইবাবু কি চিকেন হবে আজকে?
হুম, আজকে চিকেন হবে তেজপাতা চিকেন।
কি চিকেন? তেজপাতা চিকেন। দেখো পেঁয়াজ ঢালছে, দূরে দাঁড়াইছে, দেখো কতখানি দূরে।
তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care, tata.